সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী আট দশমিক দুই এর তিন নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এডিবি প্লাস বিডিসি সমান এক সমকোণ। প্রমাণ করো যে এ ও সি একই সরলরেখায় অবস্থিত। প্রমাণ করতে হবে আমাদের এ ডি বি যোগ বি ডি সি এক সমকোণ হলে এ ও সি একই সরলরেখায় অবস্থিত। এ ও সি একই সরলরেখায় অবস্থিত, এটাই আমাদের প্রমাণ করতে হবে। একই সরলরেখায় অবস্থিত। প্রথমে আমরা একটি বৃত্ত অঙ্কন করি যার কেন্দ্র হচ্ছে ও। ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম যার কেন্দ্র হচ্ছে আমাদের ও। এখন এডিবি প্লাস বিডিসি হচ্ছে এক সমকোণ। এডিসি আমরা নেই, আমরা জানি যে ত্রিভুজের অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অতএব এডিবি প্লাস বিডিসি যেহেতু এক সমকোণ, এই দুইটা কোণের সমষ্টি হবে একটি অর্ধবৃত্ত, অর্ধবৃত্তস্থ কোণ। তার মানে এটা যদি আমাদের এ হয়, এটা যদি আমাদের ডি হয়, এডি, আমরা এটা নাম দিলাম বি, এবং বিডি সি, এটা হচ্ছে আমাদের সি। এডিবি এবং বিডিসি এই কোণ এবং এই কোণের যোগফল হচ্ছে আমাদের এক সমকোণ। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অতএব এডিবি প্লাস বিডিসির যোগফল হবে একটি অর্ধবৃত্তস্থ কোণ, যা হচ্ছে এডিসি। এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র ও। এখন আমরা এডিসি, ও এ এবং ও সি যোগ করি। আমরা আগেই আমরা যোগ করে রেখেছি, ও বিন্দুর সাথে এ বিন্দু এবং সি বিন্দু যোগ করেছি। যেহেতু এডিবি প্লাস বিডিসি এক সমকোণ, অতএব আমরা লিখতে পারি এডিসি সমান এক সমকোণ।
আমি আবার বলছি, এ ডি বি এবং বি ডি সি তাদের সমষ্টি হচ্ছে এক সমকোণ, তার মানে এ ডি সির যোগফল হবে এক সমকোণ। অতএব এডিসি একটি অর্ধবৃত্তস্থ কোণ, এডিসি একটি অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি যে যে কোনো অর্ধবৃত্তস্থ কোণের সমষ্টি এক সমকোণ, যেহেতু অর্ধবৃত্তস্থ কোণের সমষ্টি এক সমকোণ, যে কোনো অর্ধবৃত্তস্থ কোণের সমষ্টি অর্ধবৃত্তস্থ কোণ এর মান কোণের মান হবে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। যেহেতু এডিসির মান এক সমকোণ, তাই এডিসিও একটি অর্ধবৃত্তস্থ কোণ, অতএব এডিসি একটি অর্ধবৃত্তস্থ কোণ। এডিসি যদি অর্ধবৃত্তস্থ কোণ হয় তবে এডিসিটা হবে একটা অর্ধবৃত্ত এবং যার এসিটা হবে তার ব্যাস। এডিসি হবে একটি অর্ধবৃত্ত, এডিসি একটি অর্ধবৃত্ত এবং এসি হবে তার ব্যাস, এসি হবে তার এসি হবে ব্যাস। এসি যদি বৃত্তের ব্যাস হয় তবে এসি অবশ্যই ও কেন্দ্র দিয়ে যাবে, ও হবে বৃত্তের কেন্দ্র। এসি ব্যাস হলে তা অবশ্যই কেন্দ্র দিয়ে যাবে, কেন্দ্র দিয়ে যাবে। এবং যেহেতু ও এবং সি আমরা আগেই যোগ করেছি, ও বিন্দুর সাথে এ বিন্দু এবং ও বিন্দুর সাথে সি বিন্দু যোগ করেছি, এসি ব্যাস হলে কেন্দ্র দিয়ে যাবে, তার মানে ও বিন্দু দিয়ে যাবে। অতএব এ ও সি একই সরলরেখায় অবস্থিত হবে। যেহেতু ও বিন্দুর সাথে এ বিন্দু এবং ও বিন্দুর সাথে সি বিন্দু যোগ করেছি, অতএব এ, ও এবং সি একই সরলরেখায় অবস্থিত হবে, একই সরলরেখায় পড়বে, একই সরলরেখায় অবস্থিত হবে। আমি প্রথম থেকে আবার বলছি, ত্রিভুজ আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এডি বি এবং বিডিসি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে এ ডি সি কোণটি হচ্ছে এক সমকোণ।
এখন আমরা জানি যে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ যে কোনো কোণের মান হচ্ছে তার এক সমকোণ, অতএব এডিসিটা একটি অর্ধবৃত্তস্থ কোণ হবে। যে কোনো আমরা যদি আমরা ধরি এই একটা বৃত্ত, তার কেন্দ্র হচ্ছে এই কেন্দ্রের উপর যে কোনো একটা অর্ধবৃত্তস্থ কোণ, আমরা এই একটা অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন করি, এইটা অথবা এগুলা, এগুলো সব অর্ধবৃত্তস্থ কোণ, তার মান হবে আমাদের এক সমকোণের সমান। যেহেতু এডিসির মান এক সমকোণ, অতএব এডিসি একটি অর্ধবৃত্তস্থ কোণ। এখন এডিসি যদি অর্ধবৃত্তস্থ কোণ হয় তাহলে এসি, আমরা ও এবং ও এ এবং ওসি যোগ করেছি, তাহলে এ ও সি হবে বৃত্তের ব্যাস বা এসি হবে বৃত্তের ব্যাস, অতএব ব্যাস কেন্দ্র দিয়ে যায়, সেক্ষেত্রে এ ও সি একই সরলরেখায় অবস্থিত হবে। সবাইকে ধন্যবাদ।